আসসালামু আলাইকুম গাইস, টেকমি সালাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি আজকে ভেবেছি যে আমার আইডিতে যে কোবরা এমভি ফোরটিটা আছে এটাকে আজকে ম্যাক্স করব। তো দেখতেই পাচ্ছেন আমার আইডিতে কিন্তু অলরেডি সাতাইশশো ডায়মন্ড আছে অ্যান্ড এখানে কিন্তু আমি ম্যাক্স করব। তো দেখুন আমার কোবরাটা কিন্তু চার লেভেল করাই আছে। তো আমি পাঁচ ছয় সাত এই তিন লেভেল আপডেট করতে পারলেই হয়ে যাবে। এটা কিন্তু আমার জীবনের প্রথম। অ্যান্ড এখানে দেখুন এখানে কিন্তু দুইশো চল্লিশটা টোকেন লাগবে। অ্যান্ড আমি কিন্তু এখান থেকে না কিনে আমি স্টোর থেকে কিনবো। অ্যান্ড কত কি ডায়মন্ড লাগে চলুন দেখা যাক। সো এখানে আমি এখানে কোথায়, এই তো এ আর গাইস গেরিনা কিন্তু আপডেটের পরে একটা কাজ করেছে, সব ইভোগান সরিয়ে ইভোগান টোকেন সরিয়ে দিয়ে ইউনিভার্সাল টোকেন রেখেছে। এটা কিন্তু ভালোই হয়েছে, সব গানে ম্যাক্স করতে পারবেন একটা টোকেন দিয়েই। অ্যান্ড এখানে কয়টা কিনবো, পঞ্চাশটা কিনি। অ্যান্ড পঞ্চাশটা বক্স কিনলে আমার তেরোশো ডায়মন্ড, দুই হাজার থেকে একশো। আরে ভুল করে ফেললাম, এটা যদি আমি ইকিউব না করতাম ভালো হতো। অ্যান্ড দেখা যাক আমি আর চল্লিশটা বক্স কিনি, চোদ্দোশো পঞ্চাশ অফার পাচ্ছি ষোলোশোর থেকে। অ্যান্ড এখানে আমি রেখে দিব, এটা আমি একবারে যে খুলবো। অ্যান্ড আমি ভল্টে যে এক এক করে খুলে দেখবো অ্যান্ড আপনাদের দেখাবো কত কি টোকেন পেলাম। অ্যান্ড এখানে আমি ইভো গানে আগে যে দেখি লাল জ্বলতেছে, হয়েছে নাকি, একটু নেটের প্রবলেম আছে ভাই। এটা এগুলি তো হয়ে গেছে, বাট এগুলি আমার দুই তিন লেভেল করা আছে, কিন্তু কোবরা এখনও হয়নি, আরও টোকেন লাগবে, সমস্যা নাই। এখান থেকে আমি আরে আচ্ছা এখান থেকে আমি ভল্টে চলে গেলাম। ভল্টে গিয়ে এখন আমি এক এক করে ওপেন করব। এখানে দেখতে পাচ্ছেন একশো আশিটা আটাশিটা বক্স আছে, মানে টোকেন আছে। অ্যান্ড এখান থেকে আমি এক এক করে ওপেন করব। এখানে আমি এক হাজার একশো এগুলি চাপ দিয়ে নিই, তাহলে লাখটা একটু বাড়ে। সো আমি প্রথমে কয়টা, দশটা ছত্রিশটা পেলাম, সমস্যা নেই। আবার একটা না, একটু একটাই, নেটের প্রবলেম তো। অ্যান্ড এগুলি কি, এগুলি কি ওপেন করলে আমি ইউনিভার্সাল টোকেন পাবো নাকি দেখি। আরে নেটের প্রবলেম, তিনটা ইউএমপির। আচ্ছা যাই হোক, এখন আমি এটা আবার দশটা দশটা করে ওপেন করব, দেখা যাক। একশো একশো প্লাস দিছে, ও মাই গড, ভালো। সো আমি অ্যাগেন ওপেন চৌ চৌত্রিশটা পেয়েছি। অ্যান্ড দেখা যাক, অ্যান্ড ভালোই পাইতেছি। আবার ওপেন করলাম, বাইশটা পাইলাম। সো এখন কি করব, এখন এগুলি ওপেন করি। এখন দেখি গাইস আমার লেভেল কি আপ হবে নাকি। অ্যান্ড হ্যাঁ, আমার কিন্তু লেভেল আপ হয়েছে। অ্যান্ড এখান দিয়ে কিন্তু আমি গো আপডেটে ক্লিক করে দিলাম অ্যান্ড কিল অ্যানিমেশন দিয়ে দিল, প্লাস ফায়ার অ্যানিমেশনও। অ্যান্ড এখানে সিক্স লেভেল করার জন্য আমার আবার ডায়মন্ড আপ করতে হবে। আমার কাছে একশো আটানব্বইটা আছে, বাট আমার আরও লাগবে। তো এখান থেকে আমি কি করব এখন, অন্য অন্য এগুলি করব নাকি?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
so আমি কিন্তু এখানে আরও সতেরোশো diamond top up করে নিলাম। And দেখা যাক আজকে ভাই আমি এটাকে অন্তত ছয় লেভেল পর্যন্ত নিয়ে যাবো, লুকটা তো আমি আনবই। অ্যান্ড এখান থেকে আমি কিন্তু আবার এই ক্রেটগুলি কিনে নেব। এখানে কিন্তু আজান দিতেছে গাইস, তাই একটু মানে ভয়েস আসতে পারে, সমস্যা নেই। এখান থেকে আমি কয়টা কিনবো, পঞ্চাশ নিরানব্বইটা কিন্তু কিনতে পারবো না, বত্রিশশো ষাট ডায়মন্ড লাগবে, কিন্তু আমার কাছে এত ডায়মন্ড নাই। কত হলে কিনতে পারবো, ষাটটা? না গাইস ষাটটা হবে না, এগারোশোর মধ্যে আমার লাগবে। এ পঞ্চাশটা না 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 পঞ্চাশটাও হবে না, চল্লিশটা দিয়ে দেখি গাইস, চল্লিশটা তিরিশটা, এ হ্যাঁ গাইস ঠিক আছে, তিরিশটা দিয়ে কিন্তু আমি কিনে ফেললাম। অ্যান্ড এগুলিকে কিন্তু আমি ওপেন করবো ভাই, এইগুলি না হলে কিন্তু আর হবে না। আমি দেখা যাক, তিরিশটা ক্রিয়েট আছে, এখন একশো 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 আর এক হাজার উপরে ক্লিক করলাম, দেখা যাক কি হয়। দশটা ওপেন করি, চল্লিশটা দিয়েছে। আবার ছয়টা পাঁচটা ওপেন করি, সতেরোটা দিয়েছে, কম দিয়েছে ভাই, কেন ভাই কেন। অ্যান্ড এখানে নয়টা, তেত্রিশটা, দুইশোটা তো মনে হয়ে গেছে, বাইশটা। অ্যান্ড দেখি আপডেট হবে নাকি। তিনশো দশটা হবে না মনে হচ্ছে, এখানে আরও লাগবে নব্বইটা হয়তো। অ্যান্ড দেখা যাক, হবে না ভাই,
को पैसा बर्बाद है।
আরও নব্বইটা লাগবে। নব্বইটার দাম এখান থেকে কিনতে গেলে আটশো ডায়মন্ড, বাট হলো না গাইস। আচ্ছা এখন দেখি পরবর্তী ভিডিওতে আমি আপডেট করে ফেলবো। অ্যান্ড এটা দেখি হবে নাকি না, হবে না মনে হচ্ছে, হবে না হবে না না হবে না। সো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো জানিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।